নতুন গুড়ের পায়েস বা নলেন গুড়ের পায়েস বা খেজুরের গুড়ের পায়েস এইভাবে বানালে স্বাদ মুখে লেগে থাকবে। এতটাই সুন্দর খেতে হয় যে মুখে দিলে মনে হবে অমৃত। আর শীতের শুরুতে এই পায়েসের স্বাদ সবার মন জয় করে নেবে। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি জল দিয়ে একবার জল পাল্টে ধুয়ে নিলাম। গোবিন্দভোগ চাল কিন্তু খুব বেশি জলে ধুতে নেই, একবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড বাদাম। আমন্ড বাদাম দেওয়াটা অপশনাল, কাজু কিশমিশটা মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। কাজু কিশমিশটাকে আর আমন্ড বাদামটাকে একসাথে ভালো করে ভেজে আমি তুলে নিলাম। এবার অল্প যে ঘি কড়াইতে রয়েছে তার মধ্যে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটাকে চাইলে তোমরা মিনিট 15-20 জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারো। তো এরকম অল্প ঘিয়ের মধ্যে গোবিন্দভোগ চালটাকে যদি ভেজে নেওয়া যায় তাহলে চালটা একটার একটার গায়ে জড়িয়ে যায় না, আর একটা সুন্দর সুগন্ধও হয়। এবারে আমি কড়াইতে হাফ লিটারের দুটো প্যাকেট মানে 1 লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। যে কোনো ঘন ভালো মানের লিকুইড দুধ দিয়ে এই পায়েসটা বানাতে চেষ্টা করবে। আচ্ছা দেখো দুধটা ফুটে উঠতে শুরু করেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। দুধটাকে আমি মিনিট 5 মতো জাল দিয়ে একটু ঘন করে নেব। তো দুধটাকে আমি ঘন হতে দিয়েছি। এখানে এলাচ দেওয়ার কোনোই প্রয়োজন নেই, যেহেতু খেজুরের গুড় দিয়ে পায়েসটা বানাবো। তো এবারে দেখো 5 মিনিট জাল করার পর আমি ঘিয়ে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। চালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এদিকে আমি নিয়েছি নতুন গুড় বা খেজুরের গুড় বা পাটালি গুড়, যাই বলা হোক না কেন। শীতের শুরুতে দোকানে মোটামুটি আসতে শুরু করেছে। তো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তোমরা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো। লিকুইড আকারেও নুনের গুড় বা খেজুরের গুড় বাজারে পাওয়া যায়, সেটাও তোমরা নিতে পারো। আমি গ্রেট করে নিয়েছি, দেখো ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এর মধ্যে যতটা পরিমাণ লাগবে সেটাই আমি দেব। তো এখানে দেখো দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে আর চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চালটা ভালোভাবে সিদ্ধ হলে তারপরে কিন্তু গুড়ের ব্যবহার করব। দেখো চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কাজু কিশমিশটা মানে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম আর কিছুটা বাঁচিয়ে রাখলাম। তারপর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে এবার স্বাদ মতো দিয়ে দেবে, মানে মিষ্টিটা যে যেরকম রাখতে চাও সেই মতো গুড়টা মেশাবে। এই মিষ্টিটা কিন্তু যে যার পছন্দ মতো তোমরা অ্যাড করে নেবে। তো গুড়টা দেখো খুব সহজেই গলে গিয়ে সুন্দরভাবে মিশে যাবে আর পায়েসের কালারটাও খুব সুন্দর চলে আসবে। তো খুব ভালো করে যখন গুড়টা মিশে যাবে তখন গ্যাস আবার জেলে দিয়েছি। এবার 1 মিনিট জাস্ট খালি ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। এইভাবে গুড়টাকে যখন দেবে বা মেশাবে তখন কিন্তু অবশ্যই গ্যাস অফ করে মেশাবে। তারপর 1 মিনিট জাল দিয়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম, মানে এখন হালকা গরম রয়েছে। দেখো পায়েসের ঘনত্বটা একদম পারফেক্ট চলে এসছে। ঠিক এরকমই ঘনত্ব রাখবে, মানে একটু পাতলা থাকতে থাকতেই গ্যাস অফ করে দেবে, নাহলে কিন্তু অতিরিক্ত ঘন হয়ে যাবে। শেষে আগে থেকে বাঁচিয়ে রাখা ভেজে রাখা কাজু কিশমিশ আমন্ড বাদাম আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি।
এই সাজানোটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু উপর থেকে এইভাবে সাজিয়ে যদি সার্ভ করা হয় দেখতে ভালো লাগে। আর একটু গ্রেট করে রাখা খেজুরের গুঁড়ো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল নতুন গুড়ের পায়েস। এইভাবে শীতের শুরুতে বা শীতকাল জুড়ে পায়েস বানিয়ে বাড়ির সবাইকে যদি দেয়া হয়, প্রত্যেকে ভীষণ আনন্দ করে খাবে, বাড়ির ছোটদের ভীষণ ভালো লাগবে। শীতে আমরা অবশ্যই একবার এই নলেন গুড়ের বা খেজুরের গুড়ের পায়েস প্রত্যেকেই ট্রাই করি। ঠিক যেভাবে দেখালাম এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। বিবাহের ব্যস্ততার কারণে বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, বিয়ের ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এবার থেকে রেগুলার আবারও রন্ধন পরিচয়ের ভিডিও আসবে ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই পাশে থেকো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।